আপনার জন্য একটা ভালো খবর আর একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবেন?
আপনি কে?
আমি সিআইডি অফিসার।
ও আচ্ছা, ভালো খবরটাই আগে বলুন।
25 বছর আগে আপনার একটা ছেলে হারিয়ে গিয়েছিল না?
জি জি ইন্সপেক্টর সাহেব।
আমরা তাকে খুঁজে পেয়েছি।
আলহামদুলিল্লাহ, কি করে যে আপনাদের ধন্যবাদ দেব।
ধন্যবাদ দেওয়ার আগে খারাপ খবরটা শুনুন। আপনার সেই হারিয়ে যাওয়া ছেলে শীর্ষ সন্ত্রাসী এবং খুনের আসামি। আমরা তাকে ধরেছি। আপনাকে এখন আমাদের সাথে থানায় যেতে হবে। কি কইলি শালা, আমি তোর কাপড় ছিঁড়ে তোর নেংটা কইরা দিমু কইলাম। দেখ বন্ধু, সিরিয়াস ঝগড়া করার সময় রোমান্টিক কথা কইস না। বন্ধু, তুই কি পৃথিবীর সবচেয়ে 6টি কঠিন কাজ কি বলতে পারবি? হ্যাঁ পারবো, শোন। 1 নম্বর হচ্ছে পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক লাগানো, 2 নম্বর মশাকে কাপড় পরানো, 3 নম্বর হাতিকে কুলে বসানো, 4 নম্বর মেয়েদেরকে কিছু বোঝানো, 5 নম্বর ট্রেনের চাকায় হাওয়া দেওয়া, আর 6 নম্বর বরফে রং দেওয়া। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।